ইন্টার লাইফে আমরা ফার্স্ট বয়কে ফেল করতে দেখছি এবং তিরিশ রোলকে বুয়েটের একশোর মধ্যে ঢুকে সিএসসিতে পড়তে দেখছি। কনফিডেন্স বাড়াতে হবে। ইন্টার লাইফে উঠে তুমি সবচেয়ে বেশি যেটা শুনবা, মানুষজন পারে না, এ চান্স পায় না, ও চান্স পায় না, খুব কঠিন। আমিও বলবো, এটা আমাকে বলতে হয়, স্বাভাবিক, সত্য কথা অনেক কঠিন। বাট মানুষজন টিচার ছাড়া, গ্রামের বাসা থেকে কোনো সাপোর্ট ছাড়া, আর্থিক সমস্যা নিয়ে অনেক অনেকে শারীরিক প্রতিবন্ধী হয়েও পা দিয়ে লেখেও ঢাকা ভার্সিটিতে চান্স পাচ্ছে। সো তুমি যদি তাদের, তারা যদি তাদের অবস্থান থেকে পারে, তুমি অবশ্যই পারবা। এবং সবসময় কনফিডেন্সটা বাড়াবা যে আমি পারবো, আমাকে পারতে হবে। তুমি এসএসসি লাইফে তিরিশ রোল ছিল না চল্লিশ রোল ছিল নাকি ফেল করছো নাকি তোমার জিপিএ কম, এটা নিয়ে কারো যায় আসবে না। ইন্টার লাইফে আমরা ফার্স্ট বয়কে ফেল করতে দেখছি এবং তিরিশ রোলকে বুয়েটের একশোর মধ্যে ঢুকে সিএসসিতে পড়তে দেখছি। সো তোমাকে তোমার কনফিডেন্স বাড়াতে হবে, নিজের আশাটাকে অনেক উপরে রাখতে হবে। কারণ ইন্টার লাইফে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো মনোবল। এত বেশি পড়াশোনা, এত বেশি চাপ, এত বেশি গাইডলাইন, এত বেশি মতামত, সবার আগে মনোবলটাই ভাঙে। সো মনোবল ধরে রাখতে গেলে।